বড়সড় চুরির ঘটনা ঘটল বসিরহাট থানার অন্তর্গত সোদপুর এলাকার একটি সোনার দোকানে। প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার সোনার গয়না চুরি হয়েছে বলে অভিযোগ দোকান মালিক রেজাউল দফাদারের। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শ্বেতপুর এলাকায় জসমিনা জুয়েলারি নামে একটি সোনার দোকানে এই চুরির ঘটনা ঘটে। গভীর রাতে শাটার এবং গেট ভেঙে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার সোনার গয়না এবং রূপোর গয়না নিয়ে চম্পট দেয় চোর। পাশাপাশি স্থানীয়রা জানিয়েছেন, দোকানের যে সিসিটিভি সহ হার্ড ডিস্ক সবকিছুই নিয়ে পালিয়ে যায় চোর। দোকানের মালিক সকালে এসে দেখতে পায় এই ঘটনা। এরপর এলাকার মানুষ শুনতে পেয়ে ঘটনাস্থলে এসে জমা হয়। খবর পেয়ে বসিরহাট থানার পুলিশ ঘটনার তদন্ত আসে। কে বা কারা এই চুরির ঘটনা ঘটালো তদন্ত করছে বসিরহাট থানার পুলিশ। দোকানের মালিক রেজাউল দফাদার বসিরহাট থানায় অভিযোগ দায়ের করেছেন।
আমার গলার চেন ছিল, গলার চেন ছিল পাঁচ ছটা, কানের ছিল প্রায় চল্লিশ জোড়ার উপরে,
কটা? আচ্ছা আচ্ছা
হাতের আংটি ছিল প্রায় ষাট পিস,
আচ্ছা আচ্ছা। কত ভরি প্রায় আনুমানিক সোনা?
প্রায় তিরিশ লাখ টাকার কাছে,
তিরিশ লাখ টাকা।
তিরিশ লাখ টাকা সোনা ছিল আমার।
কত ভরি মনে হয়?
কুড়ি ভরির ওপরে পঁচিশ তিরিশ ভরি প্রায়।
রূপো নিয়ে গেছে?
রূপো লেগেছে, রূপো দু লাখ টাকা রূপো ছিল, দু লাখ টাকা দু কিলো রূপো ছিল।
আর টাকা টাকা আর টাকা?
টাকা টোটালি ছিল না, অল্প কিছু ছিল, সেটা নিয়ে নি। টাকা আমার কালকে যা ছিল সোনা কিনে রেখেছিলাম আগের দিন, তার দুদিন আগে সোনা কিনে রেখেছিলাম। কাজ ছিল হাতে প্রায় তিন ভরির মতো টিফিনে কাজ ছিল, আবার একটা গয়না কাল রাত্রি তৈরি করেছে, আমার ভাই ছিল পাশে, তৈরি করে রাত দশটার সময় বন্ধ করে বাড়ি গেছি দোকান। সকালবেলা আমার আম্মা এসে বাইরে এসে দেখে কিচ্ছু নেই।
কি?
এর মালিক মালিক
রেজাউল কই? রেজাউল কই? রেজাউল মনে হচ্ছে চলে গেছে। চলে গেছে?
একটু ডাকো, একটু ডাকো।
দেখেন আসে ফোন।
লকার ভাঙা তো বিরাট ব্যাপার।
ভাঙেনি, ও জগ দিয়ে মনে হচ্ছে টেনে হয়েছে, লক লক কাটি হয়েছে ভালো টেনে সহ
টেরেস।
ওই ওইরকম টেরে থাকে।
ওই দরজাটা নয় খোলে খুলে ভালো।
এটা কিরম পুরো হাতে দেখো,
ইয়ে তো পুরো তো বড়ই থাকবেই তো।
এ ছাড়াই গেছে।
আমার বাপ প্রচুর টাকা দেনার রয়েছে রে বাবা।